অন্যান্য ভিডিও থেকে বইয়ের ভিডিওটাই আমাদের বেশি আসছে, যাই হোক তার জন্য দুঃখিত। আজকে যেটা এনেছি সেটা হচ্ছে সংশয় নিরাশ। সংশয় নিরাশ কোনো মূল তন্ত্রগ্রন্থ নয়, কিন্তু এটা তন্ত্রগ্রন্থই বলা চলে। কি আছে সংশয় নিরাশে? আপনাদের সংশয়, তন্ত্র নিয়ে যে সংশয় তাকে নিরসন করতে পারবে এই বইটা, সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। এবং সেই সাথে বলে দিচ্ছি, আমাদের বইটা হচ্ছে 60 পেজ, 60 পেজ, এবং এমবি খুব একটা বেশি হবে না, 10-12 এমবির মধ্যেই সীমাবদ্ধ থাকবে। যাই হোক, এই যে বইটা, এটা দ্বিতীয় বা দুটো ব্যবস্থার উপর, দুটো ব্যবস্থায় বিভক্ত, প্রথম এবং দ্বিতীয়। তো এই ব্যবস্থা দুটোর মধ্যে রয়েছে বিভিন্ন প্রশ্নের উত্তর। এই প্রশ্নের উত্তরগুলো আমাদের তন্ত্রের জন্য বেশ গুরুত্বপূর্ণ। একজন তন্ত্র সাধক প্লাস তন্ত্র গবেষক, এরকম যদি কোনো ব্যক্তি হন, সেই ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমাদের তন্ত্রে বেশ কিছু শ্রেণী বিভাগ রয়েছে, প্রত্যেকটা একটা নির্দিষ্ট কর্ম রয়েছে। তো আমাদের যে তন্ত্রের বিধিবিধানগুলো রয়েছে সেগুলো আমাদের ক্রান্তার উপর ভাগ করে কিন্তু তফাৎ হয়। যেমন ধরি, আমাদের বেলপাতার যে বিধি, বেলপাতা ছিন্ন করার যে বিধি, বেলপাতা দানের যে বিধি, দূর্বা ছিন্ন করার বিধি, দূর্বা অর্পণের যে বিধি, সেই বিধিগুলো কিন্তু এরকম আরও ছোট ছোট অনেক নিয়ম কানুন আছে, যে জিনিসগুলো আমরা দেখে থাকি যে আমাদের ক্রান্তা অনুযায়ী বিভক্ত হয়ে থাকে। অর্থাৎ তন্ত্রে আমরা জেনে থাকি যে তিনটি ক্রান্তা রয়েছে, বিষ্ণুক্রান্তা, অশ্বক্রান্তা, রথক্রান্তা। এই তিনটি ক্রান্তারই কিন্তু যে বই লিস্ট, সেগুলো আমরা আমাদের চ্যানেলে দিয়ে রেখে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। টোটাল 192টা বই, তার মধ্যে বিষ্ণুক্রান্তা আমরা আপলোড করিনি, কেন বিষ্ণুক্রান্তা নিয়ে অন্যান্য বহুত জায়গাতে তথ্য আছে, পেয়ে যাবেন। অশ্বক্রান্তা এবং রথক্রান্তা নিয়ে আমাদের ভিডিও আছে, দেখে নিতে পারেন। তো এই যে ক্রান্তার বিভাগ, এই ক্রান্তার উপর নির্ভর করে জিনিসটা আমাদের বিভক্ত রয়েছে। এখন অনেক সাধক করেন কি যে এই জিনিসগুলো বুঝতে পারেন না, তারা এক জায়গার সাধনা প্রসেস দেখেছে বা একজনের কাছ থেকে শিখেছে, সে হয়তো আমাদের বিষ্ণুক্রান্তার অন্তর্ভুক্ত নয়, সে হয়তো রথক্রান্তার অন্তর্ভুক্ত। তাহলে সেই নিয়মটা যদি আমি বিষ্ণুক্রান্তায় খাটাই, তাহলে তো তন্ত্রক্রিয়াটা সম্পূর্ণ হলো না, তন্ত্র প্রসেসটা তো সম্পূর্ণ শাস্ত্রসম্মত হলো না। এই জিনিসগুলো কিন্তু আমাদের বিশেষভাবে গুরুত্বপূর্ণ দেওয়ার বিষয়। তো এখানে এইরকম জাতীয় বেশ কিছু তথ্য রয়েছে, যেমন মহানির্বাণ তন্ত্রের প্রাচীনতার প্রমাণ। এই যে প্রথম যে প্রশ্নটা দেখছি, মহানির্বাণ তন্ত্র অন্যান্য তন্ত্রের ন্যায় প্রমাণ বা প্রামাণ্য কিনা, এখানে নানা তন্ত্রের উদ্ধৃতি দেওয়া হয়েছে। এবং দেখুন, এই যে প্রশ্নকর্তা হলেন আর্য ধর্ম প্রচারিণী সভার সভ্যগণ, অর্থাৎ এখানে একটা সভা হয়েছিল, সেই সভার মধ্যে এই প্রশ্নটা তুলে ধরা হয়েছিল যে মহানির্বাণ তন্ত্র প্রামাণ্য কিনা। কেননা কলিকালের জন্য মহানির্বাণ তন্ত্র আমাদের উপযুক্ত বলা হচ্ছে। এই নিয়ে অনেকের মতভেদ আছে যে মহানির্বাণ তন্ত্র হয়তো আমাদের পরবর্তীতে এসেছে এবং এটা হয়তো প্রামাণ্য নয়। কিন্তু সেটার উত্তর যিনি দিয়েছেন পণ্ডিত শ্রীযুক্ত শিবচন্দ্র বিদ্যার্ণব মহাশয়, আপনারা জানেন এনারও বেশ কিছু তন্ত্রশাস্ত্র রয়েছে যার বঙ্গানুবাদ ইনি করেছেন শিবচন্দ্র বিদ্যার্ণব মহাশয়। তো ইনি উত্তর প্রদান করেছেন, কিন্তু সেই উত্তর ততটা সন্তোষজনক নয় এবং কিছু কিছু জায়গায় এই উত্তরের দ্বিমত রয়েছে, যে জিনিসটা খণ্ডন করেছে পণ্ডিত জ্ঞানেন্দ্রনাথ তন্ত্ররত্ন। ইনি উদ্ধৃতি সহকারে সুন্দর মতো প্রশ্নের ব্যাখ্যা করেছেন। ম্যাক্সিমাম জায়গাতেই এই উত্তরদাতা এবং প্রত্যুত্তরদাতা নিয়ে এই শাস্ত্রটা সাজানো। আমরা প্রথমে যে জিনিসটা জানতে পারছি, মহানির্বাণ তন্ত্র অন্যান্য তন্ত্রের ন্যায় প্রামাণ্য কিনা, এই ক্ষেত্রে এখানে বেশ বড়সড় প্রমাণ উদ্ধার করা হয়েছে এবং তথ্য বিশ্লেষণ করা হয়েছে। সেরূপ দ্বিতীয় প্রশ্ন কোথায় চলে গেল জানি না। তন্ত্রে পশ্চাচার প্রভৃতি যে সপ্ত আচার নির্দিষ্ট হয়ে আছে, সাধক স্বেচ্ছা অনুসারে উহার যে কোনো আচারে প্রবৃত্ত হইয়া কার্যাদি করিতে পারেন কিনা, অথবা পর্ব পর্ব আচারে উত্তীর্ণ হইয়া পরবর্তী আচার সম্পন্ন ক্রমশ প্রবৃত্ত হইবেন, কোনটা সঠিক? আমরা কিন্তু অনেকেই বলি প্রথার উপর চলে যাই, কিন্তু বলি প্রথা কিন্তু আমাদের সাধারণ সাধকদের জন্য নয়। সেই ক্রমবিধান আমাদেরকে মান্য করতে হবে। আসলে গুরু পরম্পরায় না হওয়াতে অনেকে ঠিকঠাক মতো না জানার পরে বই পুস্তকগুলো রচনা করেছেন, যার দরুন আমাদের একটা পশ্চাচারের রীতি ঢুকে গেছে বীরাচারে, বীরাচারের রীতি ঢুকে এসছে পশ্চাচারে। তো এগুলো না জানারই ফল। তো সেই ক্রমবিধান অনুযায়ী আমাদের যে সাধনা করতে হবে এবং তা যে গুরু নির্ধারণ করে দেবেন, সেটাই কিন্তু এখানে স্পষ্ট করে বলা হয়েছে। এছাড়া অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনারা দেখবেন যে আমাদের তন্ত্রে বেশ্যা বলতে কি বোঝানো হয়েছে, বেশ্যাদার মৃত্তিকা আমাদের যে লাগে না, সেটা কি? এরপর আমরা দেখতে পাচ্ছি কৌল ধর্মের অধিকারী কে। আমাদের টোটাল প্রশ্ন তো এরকমভাবে তুলে ধরা সম্ভব নয়, ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা দেখাচ্ছি। কৌল ধর্মের অধিকারী কে, এইখানেই সম্ভবত কৌল জিনিসটা নিয়ে বেশ তথ্য এখানে উল্লেখ করা হয়েছে, যদিও কৌলাচার নিয়ে ভিন্ন কোনো তন্ত্র রয়েছে, ঠিক আছে। তো এখানে এই ধরনের তথ্যগুলো রয়েছে। এখানে কুল শব্দে কুণ্ডলিনী শক্তি, এই যে স্পষ্ট যে তথ্যগুলো এখানে উল্লেখ করা হয়েছে প্রমাণ সমেত, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যুত্তর, কৌলই কৌল ধর্মের অধিকারী, এক্ষণে কৌল কাহার নাম হইতে পারে, কুলার্ণবে তা হইতে। যাই হোক, কুলার্ণব তন্ত্র মনে হয় আমাদের মাধ্যমে দেওয়া নেই, আমরা পাবলিশ করে দেবো, সমস্যা নেই।
এরকম আরও প্রচুর তথ্য, অর্থাৎ এই বইটা টোটালটাই তন্ত্রের নানা ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা আমার মনে হয় প্রত্যেক তন্ত্র সাধক প্লাস তন্ত্র গবেষক প্রত্যেকেরই জানা উচিত। সেই ধরনের প্রশ্নাবলী আমরা এখানে উল্লেখ পাচ্ছি। শূদ্রের তন্ত্রশাস্ত্র পাঠে অধিকার আছে কি না, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের অনেকে ব্রহ্ম সমাজে বা ব্রাহ্মণদের মধ্যে এরকম রয়েছে যা ব্রাহ্মণরা পূজা করবে, অন্যরা করবে না। এই নিয়ে অনেকে কনফিউজ হতে পারে। শাস্ত্রসম্মত তার ব্যাখ্যা কী হতে পারে সেটা আমরা জানতে পারবো এই পুস্তক থেকে। বীর গুরু লাভের পর পরগুরু বা গুরুবংশের সহিত কিরূপ সম্বন্ধ রাখা উচিত, অর্থাৎ এখানে সেই গুরু ত্যাগের বিষয় বা অন্যান্য বিষয়ও কিন্তু এখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। তাই যারা গুরু ত্যাগ বা অন্য গুরু সম্পর্কে ধারণা পোষণ করছেন যে অন্য গুরুর নিকট গমন করবেন, তাদের কি হতে পারে এবং শাস্ত্রে সেই বিধানটা কি দেওয়া হয়েছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা তথ্য। এখানে যে কথাটা বলা হয়েছে দ্বিতীয় ব্যবস্থায়, প্রথমটাই সম্ভবত এখানে নিচ জাতীয়া কুমারীকে, আচ্ছা ব্রাহ্মণ কুমারী, প্রশ্নটা কি যেন আমার সঠিক মনে নেই, তবে এখানে এরকমও তথ্য আছে যে আমাদের কি বলে ওর নাম, শালগ্রাম শিলা, শালগ্রাম শিলা একজন মহিলা পূজা করেছিলেন, সরি একজন শূদ্র সেই শালগ্রাম শিলাকে পূজা করেছিলেন। শালগ্রাম শিলায় সাধারণত ব্রাহ্মণরা পূজা করতে পারবে এমনটাই বিভিন্ন পৌরাণিক শাস্ত্রে উল্লেখ করা হয়ে থাকে। তো সেই জিনিসটার মত উল্লঙ্ঘন করা হয়েছে এখানে, তাকে শাস্ত্রসম্মত কিনা, এবং কুমারী পূজার ক্ষেত্রে আমরা নারীদিগের বা নারীদিগের উপর কেমন ধরনের আচরণ লক্ষ্য করব বা তাদের উপর কেমন ধরনের শ্রদ্ধা জ্ঞাপন করব তার বিশ্লেষণও এখানে দেওয়া হয়েছে। কুমারী, আমি এখানে বলে রাখি, কুমারী পূজা কিন্তু আমাদের সরি কুমারীদের ওপর, সে যে জাতিরই হোক না কেন, কুমারীদের ওপর আমাদের কিন্তু দেবী জ্ঞানেই পুজো করতে হবে। হতে পারে সে শূদ্র, হতে পারে ব্রাহ্মণ, হতে পারে ক্ষত্রিয়, তাদের কোনো যায় আসে না। কুমারী পূজায় যদি কেউ বসে, কুমারী পূজায় সকলেরই বসার অধিকার রয়েছে, সরি সকল বললে ভুল হবে, কুমারী পূজায় যাদের এখনও ঋতু দর্শন হয়নি এইরূপ কন্যা, এবং এর কিছু লক্ষণ বর্ণিত আছে তন্ত্রে, সেইরূপ কন্যা আমাদের কুমারী পূজার জন্য উপযুক্ত। সে যে জাতিরই হোক না কেন তাতে কিন্তু কোনো সমস্যা নেই। বরং এমনই তন্ত্রে উল্লেখ করা আছে, যদি জাতিভেদ মান্য করা হয় সেখানে, অর্থাৎ কুমারী নিচ জাতিয়া, এইরূপ তথ্য যদি মনে উৎপন্নও হয় তথাপিও সে নরকে গমন করবে, অর্থাৎ তার অধোগতি হবে। এইরূপ নানা গুরুত্বপূর্ণ তথ্য আমরা এই শাস্ত্রে পেয়ে থাকি। বইটির পিডিএফ সংগ্রহ করতে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
কি বই আপনাদের দরকার, কোন ধরনের বই আপনারা চান তা আমাদের ডেসক্রিপশন বক্সে দিন। আমাদের কমেন্ট বক্স খোলা রইল। আপনাদের মন্তব্য, আপনাদের বক্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।